এখনকার সরকার নির্বাচন দেন নাই, ফলে আমরা তো অগণতান্ত্রিক শাসনই আছি। ফলে যে গণতন্ত্র হারিয়েছি বহু আগে, সেই গণতন্ত্র তো এখনো ফেরত পাইনি। এখন যে নির্বাচনবিহীন অবস্থায় আমরা আছি, তার মানে গণতন্ত্র হারানো। এই কিন্তু নানান উদ্দেশ্যে নানান টালবাহানা করে নির্বাচনকে পিছিয়ে রাখা হচ্ছে এবং নির্বাচন নিয়ে বিভিন্ন প্রশ্ন তোলা হচ্ছে। বিভিন্ন কিছুদিন আগে একজন উপদেষ্টা আবারও বলেছেন যে সংস্কার আর বিচার শেষ না করে নির্বাচন করা যাবে না। এখন যতগুলি মামলা তারা দিয়েছেন, এগুলো বিচার শেষ করতে করতে তো আমার মনে হয় যে আরেক শতাব্দী চলে আসবে।
এক বছরে আপনি কি হারালেন মনে হয় আপনার কাছে?
আমি এখন পর্যন্ত নির্বাচন পাই নাই, ফলে গণতন্ত্র এখনো হারানোই আছে। নির্বাচন তো হয় নাই। নির্বাচন না হলে বাংলাদেশে তো গণতন্ত্র নাই। যে অগণতান্ত্রিক শাসন ছিল সে অগণতান্ত্রিক শাসনই অব্যাহত হচ্ছে। আগের সরকার অগণতান্ত্রিক শাসন রেখেছিল একটি গণতন্ত্রের মোড়কে ভুয়া নির্বাচন করে, আমি আর ডামি নির্বাচন করে নিজের লোকজনকে নিজের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়ে, এবং এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে একই তো তারা দুর্বল ছিল নৈতিকভাবে, তারপরে নিজের দলের লোকেরা নিজের দলের বিরুদ্ধে শত্রুতা করার পরে তাদের ঐক্য সম্পূর্ণভাবে বিনষ্ট হয়েছিল। আর এখনকার সরকার নির্বাচন দেন নাই, ফলে আমরা তো অগণতান্ত্রিক শাসনই আছি। ফলে যে গণতন্ত্র হারিয়েছি বহু আগে, সেই গণতন্ত্র তো এখনো ফেরত পাইনি। ফলে এটাই হচ্ছে আমার প্রথম কথা যে নির্বাচন না হওয়া পর্যন্ত আসলে আমরা গণতন্ত্রই ফেরত পাইনি। আর গণতন্ত্র ফেরত না পেলে বাংলাদেশ কি? বাংলাদেশ হচ্ছে একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র, তাই না? এটা তো পিপলস রিপাবলিক, এবং এটা চলার কথা পিপলের ভোটে, by the people of the people for the people.
G, G.
ফলে by the people of the people for the people সরকার তো এখন নাই, আগেও বেশ কিছুদিন ছিল না, বহুদিন।
ঠিক আছে।
সে আটের নির্বাচনের পরে বাকি যে নির্বাচনগুলি হয়েছে একটাও আহ মানে আমি বলবো যে গ্রহণযোগ্য নির্বাচন হয়নি। তাহলে এই যে নির্বাচনগুলো অগ্রহণযোগ্য নির্বাচন, এখন যে নির্বাচনবিহীন অবস্থায় আমরা আছি, তার মানে গণতন্ত্র হারানো। এই হারানো গণতন্ত্র আমরা এখনো ফেরত পাই নাই। ফলে এইটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস যেটা হারানোই আছে, এখনো ফেরত পাই নাই। নির্বাচন হোক, নির্বাচনে সঠিকভাবে নির্বাচন হোক, এবং নির্বাচনে যে বিজয়ী হবেন তিনি সরকার চালাবেন।
নির্বাচনের কোন সম্ভাবনা দেখেন? নির্বাচন নির্বাচনের কোন সম্ভাবনা দেখছেন কিনা? যদিও ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হচ্ছে।
নির্বাচন যেহেতু তারিখ ঘোষণা করা হয়েছে, যতক্ষণ পর্যন্ত নির্বাচন যেহেতু তারিখ ঘোষণা করা হয়েছে, যতক্ষণ পর্যন্ত এই তারিখ না পিছাচ্ছে ততক্ষণ পর্যন্ত তো নির্বাচনের সম্ভাবনা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মাসে।
একজন নাগরিক হিসেবে আপনি দেখেন।
এখন যদি তারিখ পিছিয়ে দেয় তখন বুঝবো যে নির্বাচনের সম্ভাবনা নাই। এখন পর্যন্ত নির্বাচনের সম্ভাবনা আছে, নভেম্বর মাসে গেলে বোঝা যাবে যে নির্বাচন হচ্ছে কি হচ্ছে না, কারণ অন্তত নব্বই দিন আগে নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়ে যাওয়ার কথা কোনো না কোনো ভাবে। তো সেটা যদি না হয় তাহলে আমরা বুঝবো যে নির্বাচন হচ্ছে না সময় মতো। অন্তত এক মাস সময় প্রচারণার জন্য দেওয়া উচিত বলে আমরা মনে করি, অন্তত এক মাস সময় নমিনেশন এবং অন্যান্য কারণে দেওয়া উচিত বলে মনে করি।
আ
তো এইসব বিষয় অন্তত অন্তত নব্বই দিনের একটা একটা প্রস্তুতি লাগে। ততএব নভেম্বর আসার আগ পর্যন্ত কিন্তু আমরা বলতে পারছি না যে আদৌ নির্বাচন ফেব্রুয়ারিতে হবে নাকি হবে না।
একেবারেই। এটাই হচ্ছে মোটা দাগে আপনি যেটা হারালেন এই এক বছরে আন্দোলন করার পরও এক বছরে পাননি।
না, যে গণতন্ত্র হারিয়েছি বহু আগে, সেই গণতন্ত্র এখনো ফেরত আসে নাই। এই গণতন্ত্র চাইলে বহু আগেই ফেরত আনা যেত, কিন্তু নানান উদ্দেশ্যে নানান টালবাহানা করে নির্বাচনকে পিছিয়ে রাখা হচ্ছে এবং নির্বাচন নিয়ে বিভিন্ন প্রশ্ন তোলা হচ্ছে, বিভিন্ন শঙ্কা তৈরি করা হচ্ছে, নির্বাচন নিয়ে বিভিন্ন পক্ষ তৈরি করে, এই পক্ষ বিপক্ষ তৈরি করে নির্বাচন হোক না হোক এরকম একটা অবস্থা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এগুলো দৃশ্যমান।
এই সরকার কি তাহলে দীর্ঘমেয়াদে থাকতে চায় ক্ষমতায়, এইজন্যই এইরকম নানা
না, সেটা তো তারা শুরুতে চেয়েছিলেন, তারা নিজেরাই বলেছিলেন, তাদের একাধিক উপদেষ্টা বলেছেন যে মানুষ চায় তারা অনেকদিন থাকুক, এরকম কথা উপদেষ্টারাই বলেছে। এখন তারা টের পেয়েছেন মানুষ কি চায়, কিন্তু তারপরও এখনো বোধোদয় পুরোপুরি হয় নাই বলে মনে হচ্ছে। কারণ এই কিছুদিন আগে একজন উপদেষ্টা আবারও বলেছেন যে সংস্কার আর বিচার শেষ না করে নির্বাচন করা যাবে না। এখন যতগুলি মামলা তারা দিয়েছেন এগুলো বিচার শেষ করতে করতে তো আমার মনে হয় যে আরেক শতাব্দী চলে আসবে।
একদম পরিষ্কার। একেবারেই। অ্যা শেষ যদি বলেন যে কেমন দেখছেন বাংলাদেশকে, আগামীর বাংলাদেশকে সম্ভাবনা কি দেখছেন?
আগামীর বাংলাদেশকে আমি সবসময় পজিটিভলি দেখি, কারণ এই জন্য দেখি যে আমরা তো বাংলাদেশকে ভালোবাসি।
ছোট করে।
আমি আপনাকে একটা জিনিস বলি, আপনি একজনের প্রেমে পড়েছেন, মনে করেন তার ক্যান্সার হয়েছে, আপনার কি মনে হয় সে সারবে না? ডাক্তার যতই বলুক যেটা ক্যান্সার, আপনার কিন্তু আপনি চেষ্টা চালিয়ে যাবেন, আপনি যুদ্ধ করবেন, কারণ আপনার প্রেমিকার এই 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 রোগটি হয়েছে।
আচ্ছা।
আমার মতো যারা অন্ধপ্রেমিক বাংলাদেশে, তারা সবসময় মনে করে যে বাংলাদেশ যেখানেই থাকুক সেখান থেকে আবার সুস্থ হয়ে উঠবে, সেখান থেকে আবার যাত্রা শুরু করবে, বাংলাদেশ তার যে সত্যিকারের যে চেহারা সেই চেহারা প্রকাশিত করবে। যে বাংলাদেশের জন্য আমরা গান গাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যে বাংলাদেশকে আমরা মা সম্বোধন করি, যে বাংলাদেশের গানের মধ্যে আছে মা তোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি, যে মায়ের কান্না আমাকে কাঁদায়। তাহলে আমি কি বিশ্বাস করি যে বাংলাদেশের ভবিষ্যৎ কোন অন্ধকার? আমি বিশ্বাস করি না। আমি মনে করি যত অন্ধকারই থাকুক বাংলাদেশের আলো জ্বলবেই। আমি কি সেই বাংলাদেশের নাগরিক না যে বাংলাদেশে আমরা বলি যে, যে বাংলাদেশের কবি লিখেছেন দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার হয়ে লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, বলেন নাই? বলেছেন। তাহলে গিরি যত দুর্গম হোক, মরু যত কান্তার হোক, আমরা তো এটা লঙ্ঘনের জন্যই আমরা আমরা জন্মেছি, তাই না?
একে একেবারেই।
নাই সেখানে।